আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে মানাস কালেকশনের জন্য। এইগুলো অ্যাভেলেবেল হচ্ছে আমরা রিটেল করব। সো হচ্ছে আমাদের কিন্তু এইগুলো নিয়ে maksud Fabrics Collection থেকে হচ্ছে অলরেডি একটা ভিডিও পোস্ট করা হয়েছে, লাইভ করা হয়েছে। আজকে কিছুক্ষণ আগে হচ্ছে আমরা একটা লাইভ করছি, আজকে বৃহস্পতিবার। তো আমরা কিন্তু ক্যাপশনে হচ্ছে আমি লিঙ্কটা দিতে একদমই মনে ছিল না মানাস কালেকশনের। সো হচ্ছে আমি এই ভিডিওটা জাস্ট হচ্ছে পোস্ট করে দিব, যাতে হচ্ছে অনেকে আসলে এগুলোর ক্লিয়ার কালার বুঝতে পারছে না। হ্যাঁ, ক্লিয়ার কালার হচ্ছে বুঝতে পারছে না। আমি চারটা কালার একটু ক্লিয়ারলি আপনাদেরকে দেখায় দিব। এখানে চারটা কালার অ্যাভেলেবেল আছে আমার ফ্রন্টে প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে। এটার মধ্যে হচ্ছে একটা অনিয়ন কালার আছে, দেন হচ্ছে একটা পেঁয়াজ কালার আছে। আর এই ড্রেসটা মাশাআল্লাহ এত ভালো রিভিউ, মানে হচ্ছে যারাই নিচ্ছে, আমাদের কিন্তু মাত্র 2 দিন, আমি বললে বুঝাইতে পারবো না। আমি গতকালকে আগে যখন এটা আসছিল, গতকালকে মেবি আজকে 2 দিন হয়েছে, ফার্স্ট যেদিন আমি দেখাইছি সাথে সাথে সোল্ড। হ্যাঁ, সাথে সাথে সোল্ড। সো হচ্ছে আবার রিস্টক হয়েছে। এগুলো আমাদের গোডাউনে ছিল, প্যাকিং হচ্ছিল। আমরা তো জাস্ট হচ্ছে মানে প্রথমে হচ্ছে কিছু ডিজাইন আমরা জাস্ট হচ্ছে শো করে দিছি, হ্যাঁ, কিছু কোয়ান্টিটি শো করছি। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালারটা আমি একটু বুঝে আপনাদেরকে বলে দিচ্ছি। কালারটা এখন একদম ক্লিয়ার চলে আসছে। যারা এটার কালার নিয়ে কনফিউজ, আমি তাহলে হচ্ছে এটা maksud Fabrics Collection try করবো পোস্ট করে দেওয়ার জন্য। যারা এটার কালার নিয়ে কনফিউজ, দেখেন এখন হচ্ছে কনফিউজের কিছু নাই। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বোরিং এর ওয়ার্ক, এত হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে এটার যে দুপাট্টা, দুপাট্টার সাইড এরকম কাট ওয়ার্ক, এটা স্লিভের মধ্যে হচ্ছে বোরিং এর ওয়ার্ক পাবেন। আচ্ছা দেখেন দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, দুপাট্টার কালার কম্বিনেশন 100% কটনের মধ্যে একটা সালোয়ার। তো এটা হচ্ছে অ্যাশ কালারটা। হ্যাঁ, যারা হচ্ছে একটু সোবার টাইপের কালার চাচ্ছেন, আমি বলবো এই টাইপের কালার কিন্তু অনেক ডিমান্ডিং হয়। এই হচ্ছে অ্যাশ কালারটা। দেন হচ্ছে আমি আরেকটা কালারে যাব, আদার্স একটা কালারে যাব। আচ্ছা পেঁয়াজ কালার, হ্যাঁ এই পেঁয়াজ কালারটা আমি দেখাচ্ছি। দেখেন এই যে এটা, সরি এটা হচ্ছে পার্পল কালার। হ্যাঁ এটা হচ্ছে পার্পল কালার, পেঁয়াজ কালারটা আমার ফ্রন্টে আছে। আচ্ছা এই যে পার্পল কালারটা দেখেন, এটার মধ্যে একটা পার্পল পার্পল কম্বিনেশন আছে, আমি দেখাচ্ছি। এই যে সালোয়ারটা দেখেন, এই কালারটা এটার মধ্যে আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক, এটা হচ্ছে বডি ফ্যাব্রিক। দেখেন কত সুন্দর এটা ডিজাইনটা দেখেন, ছোট ছোট প্রিন্ট, এই টাইপের প্রিন্ট কিন্তু এখন খুবই ডিমান্ডিং হয়। আচ্ছা এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনটা দেখেন এরকম কাটওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি কাটওয়ার্ক। এটা স্লিভের পোর্শন হচ্ছে কাটওয়ার্ক পেয়ে যাবেন। আচ্ছা দেন হচ্ছে আমরা এটার দুপাট্টা দেখাবো। দুপাট্টাগুলো দেখেন কত সুন্দর দুপাট্টা। এগুলো লাইভে কিন্তু অলরেডি ওপেন করে দেখানো হয়েছে, জাস্ট হচ্ছে কালারটার জন্য আমি একটু ক্লিয়ারলি আবার হচ্ছে ভিডিওটা করে দিলাম। অনেকে হচ্ছে কালার নিয়ে কনফিউজ থাকবে, সো হচ্ছে যারা যারা কালার নিয়ে কনফিউজ তাদের যাতে কোনো প্রবলেম না হয় যে মাকসুদ ভাই দেখাইছে একটা দিছে আর একটা, আসলে এই টাইপের আমরা এই টাইপের কোনো কাজ আমরা একদম পছন্দ করি না। আচ্ছা এই একটা কালার, এটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার। এটা আসলে এত সুন্দর এই কালারটা দেখেন, এখন এত ক্লিয়ার আসছে মাশাআল্লাহ। কালারগুলো একদম ন্যাচারাল কালার হয়ে চলে আসছে। হ্যাঁ, আচ্ছা, দেন এটার এই কালারটার আমি হচ্ছে লোয়ার পোর্শনটা দেখা দিব। এই যে এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, লোয়ার পোর্শন এরকম কাট ওয়ার্ক করা, বোরিং এর ওয়ার্ক। হ্যাঁ, টোটালি হচ্ছে বোরিং এর ওয়ার্ক করা আছে। আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে বোরিং এর ওয়ার্ক, এই যে এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন। যারা আরেকটু ক্লিয়ার দেখতে চাচ্ছেন, স্লিভের পোর্শন টোর্শন দেখতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের লাইভগুলো দেখে নেবেন। হ্যাঁ, আমাদের লাইভগুলো দেখে নেবেন। দেন হচ্ছে এটার সালোয়ারের ফ্যাব্রিক 100% কটন সালোয়ার। এই হচ্ছে ড্রেসের দুপাট্টা, দুপাট্টার মধ্যে কিন্তু দুই পাশ থেকে কাট ওয়ার্ক করা। হ্যাঁ, দুপাট্টা আমাদের দুই পাশ থেকে কাট ওয়ার্ক করাই দেখেন, দুপাট্টার কাট ওয়ার্ক দেখেন একদম হচ্ছে ক্লোজ দেখাচ্ছে, এই যে ক্লোজ দেখাচ্ছে দেখেন দুপাট্টা দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসের দুপাট্টা, মাথা নষ্ট। এইটা এত সুন্দর এই ড্রেসগুলো হিউজ, আর এইগুলো আছে আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি আছে। আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে প্যাচ কালার। এই যে এখন যে কালারটা এটা হচ্ছে প্যাচ কালার। এটা আমি বলে বুঝাইতে পারবো না, এটা খুব সুন্দর একটা কালার। আর এই টাইপের কালার নিয়ে হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের ফ্যাব্রিকটা আমি দেখা দিচ্ছি। 100% কটন একটা সালোয়ার পেয়ে যাবেন, টোটালি 100% কটন। দেন হচ্ছে এটার যে দুপাট্টা আছে আমি দুপাট্টা দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, দুপাট্টার মধ্যে টোটালি কাট ওয়ার্ক, এই যে এরকম কাট ওয়ার্ক করা থাকবে। 100% কটন ম্যাটেরিয়ালসের মধ্যে ড্রেসের দুপাট্টা চলে যাবে। আমি একটু ক্লিয়ার দেখাবো, আর একটু ক্লিয়ার দেখাবো। এই হচ্ছে ড্রেসের দুপাট্টা, দুপাট্টা দেখেন খুব সুন্দর, এটার দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে বডি ফ্যাব্রিক। এই যে এটা দেখেন, এটার কালার কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ এটার কালার কম্বিনেশনটা দেখেন। দেন হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, হিউজ কোয়ান্টিটি শোরুমে আছে, হোলসেল রিটেল দুটোই অ্যাভেলেবেল। যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন হোলসেল প্রাইসে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করতে হবে। রিটেলের জন্য জাস্ট হচ্ছে আপনার পেজ একটা স্ক্রিনশটটা সেন্ড করে একটা মেসেজ দিয়ে দেন, সাথে সাথে রিটেল প্রাইস দিয়ে দিবে। আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। আমাদের লাইভ ভিডিওগুলো আপনাদের টাইম থেকে একটু শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।